শুভ দুপুর, শুভ দুপুর বন্ধুরা। আমি খাওয়ার থালা নিয়ে বসে গেছি, দুপুর হয়ে গেছে, রান্না বান্না করে সবাইকে খাইয়ে দিয়েছি, এবারে আমি একা একা খাচ্ছি। দেখতে থাকুন আজকে আমাদের কত রকম রান্না হয়েছে বন্ধুরা। নিরামিষ রান্না অনেক রকম রান্না করেছি, পাঁচমিশালি তরকারি, পটল ভাজা, বেগুনি, মিষ্টি কুমড়া ভাজা, ভেন্ডি ভাজা আর উচ্ছে ভাজা, এক পিস লেবু, আর এই যে মটরের ডাল। এই দেখুন মটরের ডাল পাতলা পাতলা, খুব সুন্দর, খুব পছন্দ করি লেবু দিয়ে আর মটরের ডাল দিয়ে খাবো। তো দেখতে থাকুন আমার খাওয়াটা। প্রথমে আমি উচ্ছে ভাজা দিয়েই খাবো, তেঁতো দিয়ে প্রথমে ভাত খেতে হয়। আমি খাওয়াটা শুরু করলাম। পাত করে যাচ্ছে বাম দিকে, বাম হাত দিয়ে। হুম এবারে মটরের ডাল দিয়ে লেবু দিয়ে খাবো। এবার শুক্তো দিয়ে খাওয়া হয়ে গেল, পাতলা পাতলা ডাল, লেবু। ডালের সঙ্গে লেবু না হলে ভালো লাগে না বন্ধুরা। আপনারাও খাবেন এইভাবে, খুব সুন্দর লাগবে খেতে। আজকে ভিডিও দেখাইনি, আজকে খাওয়া দেখাচ্ছি। শরীরটা ভালো করছিল না, আজকে ভিডিও করিনি বন্ধুরা, এটাই দেখ খাওয়াটাই করছি। দারুণ হয়েছে ডালটা, খুব সুন্দর, সাথে বেগুনি। দেখুন বন্ধুরা এত সুন্দর রান্না হয়েছে, প্রতিটা রান্না ভালো হয়েছে। আর আমি চেটে মুছে সব ভাত খেয়ে, থাল দেখুন থাল পরিষ্কার হয়ে গেল, একটু ভাত আছে। তা আমার খাওয়াটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কাকিমার পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কি বলবো, এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন।